এই শাহাদাতের সাথে অন্য কোন শাহাদাতের তুলনা করা যায় না। এই শাহাদাত একমাত্র আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি আমাদের জন্য ইমানি জাতীয় শহীদ দিবস হিসাবেই আমাদেরকে পালন করতে হবে। এই শাহাদাতের এই শাহাদাত কখনো শিয়াদের কোনো দিবস হতে পারে না, এই শাহাদাত কোনো খারেজিদের দিবস হতে পারে না, এই শাহাদাতকে নিছড়া নিছক আশুরা হিসাবে পালন করা যেতে পারে না। এই শাহাদাতের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে যদি কারো অন্তর উদাসীন থাকে তাহলে তার আত্মা মৃত হয়ে যায়।
দশই মুহররম শাহাদাতে কারবালা দিবসই ইসলাম ও মুসলিম মিল্লাতের অস্তিত্ব সুরক্ষার শাহাদাতে কারবালা দিবস। প্রিয় ভাই বোনেরা, দশই মুহররম একষট্টি হিজরি কারবালার প্রান্তরে আমাদের প্রাণপ্রিয় ইমামে আকবর, প্রাণপ্রিয় আহলে বাইত, আহলে নূর, আহলে হক, আহলে ইসলাম, আহলে রসুল আলী মুসলামের যে পবিত্র শহীদি রক্ত মোবারকে রঞ্জিত যে শাহাদাত, এই শাহাদাত নিছক কোনো শাহাদাত নয়, এই শাহাদাত হচ্ছে ইমান রক্ষার জন্য শাহাদাত।
এই শাহাদাত হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য শাহাদাত। এই শাহাদাত আল্লাহ রসুলের প্রেমের জীবন উৎসর্গীকৃত করার জন্য শাহাদাত। এই শাহাদাতের সাথে অন্য কোন শাহাদাতের তুলনা করা যায় না। এই শাহাদাত একমাত্র আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি আমাদের জন্য ইমানি জাতীয় শহীদ দিবস হিসাবেই আমাদেরকে পালন করতে হবে। এই শাহাদাতের এই শাহাদাত কখনো শিয়াদের কোনো দিবস হতে পারে না, এই শাহাদাত কোনো খারেজিদের দিবস হতে পারে না, এই শাহাদাতকে নিছড়া নিছক আশুরা হিসাবে পালন করা যেতে পারে না। এই শাহাদাতের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে যদি কারো অন্তর উদাসীন থাকে তাহলে তার আত্মা মৃত হয়ে যায়। এই শাহাদাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে এটা হচ্ছে সাইয়্যিদার শাহাদা, যে এটা হচ্ছে সর্বোত্তম শাহাদাত। আজকে আমরা দেখতে পাই যে শাহাদাতে কারবালা দিবসে যে মূল শিক্ষা, মূল চেতনা, এটি না থাকার কারণে আজকে ইসলামের ছদ্ম বেশধারী খারেজি, রাফেজি, ওয়াহাবি আরো বিভিন্ন ইসলামের ছদ্ম বেশধারী যে দলগুলো আছে তারা এই দিবসে দেখা যায় যে আনন্দ উৎসব উদযাপন করে। কিন্তু যারা এই দিবসে আনন্দ উৎসব উদযাপন করে সে কাফের এজিদ মুয়াবিয়ার না হোক বাকি মুয়াবিয়ার দলরা, এরা কখনো ইসলাম হতে পারে না, এরা কখনো মুসলিম হতে পারে না। এদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকতে পারে, কিন্তু কখনো এদেরকে ইসলাম ইসলাম হিসাবে কবুল করবেন না, মুসলিম হিসাবে কবুল করবেন না। যদি করা হয় তাহলে শাহাদাতে কারবালার সাথে বেঈমানি করা হবে, কারণ কারবালার প্রান্তরে কাফের এজিদ না হোক বাকি মুয়াবিয়া বাহিনীরাও নিজেদেরকে মুসলিম দাবি করেছিল, তাদেরও তাদেরও কেল্লা থেকে আজানের আওয়াজ শোনা যাচ্ছিল, তাদেরও কেল্লা থেকে নামাজের জন্য ডাকা হচ্ছিল, তাদেরও কেল্লা থেকে বলা হচ্ছিল যে তাড়াতাড়ি আসো, আমরা কিভাবে ইমামে আকবরকে শাহাদাত করে নিজেদেরকে কায়েম করব, প্রতিষ্ঠা করব মুসলিম হিসাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। শাহাদাতে কারবালা দিবসের যে শিক্ষা, যে চেতনা ইমামে আকবর জীবন দিয়ে হলে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন যে জীবনের ঊর্ধ্বে, বস্তুর ঊর্ধ্বে জীবন, জীবনের ঊর্ধ্বে ইমান। আমরা একমাত্র আল্লাহ রাসূলের প্রেমে আমাদের এই জীবন, অন্য কোনো বস্তুর জন্য আমাদের জীবন হতে পারে না। যদি হয় তাহলে দেশ, ভাষা, বর্ণ, রাষ্ট্র, লিঙ্গের জন্য আমাদের জীবন হতে পারে না। যদি হয় তাহলে আমরা ইমামে আকবরের শাহাদাতের সাথে প্রতারণা করলাম, কারণ আমরা নিজেদেরকে মুসলিম বলছি, আমরা নিজেদেরকে ইমানদার বলছি। শাহাদাতে কারবালা দিবসের যে চেতনা আমরা বহন করছি, সেই বহন কার মাধ্যমে করছি? আজকে ইমাম হায়াত আলী রহমান যদি শুভ আগমন না হতো, আজকে এই চেতনা আমরা পেতাম না। যিনি আমাদেরকে এই চেতনা দিয়েছেন, উনার কাছে, উনার কদমে লাখো কোটি সালাম, তাজিম, শুকরিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করেছিলাম। আমি আপনাদেরকেও এই আহ্বান করব যে ইমাম হায়াত আলী রহমান মাধ্যমে আমরা যে বিশ্ব সুন্নি আন্দোলন, যে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব পেয়েছি, এটা নিছক কোনো দল নয়, এটা আমার ইমানের অঙ্গীকার, এটা আমার কলেমার অঙ্গীকার, এটা একজন মানুষ হিসাবে আমার মানবিক দায়িত্ব পালনের একটি প্ল্যাটফর্ম। তাই আসুন, আমি আপনাদের কাছে এই আহ্বানটুকুই করব। আপনারা অনেকে বলতে পারেন একজন বোন হিসাবে এখানে দাঁড়িয়ে গলা ফাটিয়ে আমি কেন কথা বলছি? হ্যাঁ, আমি কথা বলছি এজন্যই, আমার ইমাম ইমাম হায়াত আলী রহমা আমাকে শিখিয়ে দিয়েছেন, আমাকে এই চেতনা দিয়েছেন যে তুমি একজন মেয়ে নয়, তুমি একজন মুসলিম, তুমি একজন মানুষ, তুমি একজন মুসলিম, তুমি একজন ইমানদার। কারণ কারবালার প্রান্তরে ইমামে আকবর সাথে আমাদের মা বোনরাও ছিলেন উপস্থিত। ইসলামের ইতিহাসে যত জিহাদ সংগঠিত হয়েছে, বদর, উহুদ, সিফফিন, কারবালা, প্রতিটা জিহাদে আমাদের মা বোনরা উপস্থিত ছিলেন। ওনারা নিজেদেরকে একজন মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন, ওনারা নিজেদেরকে একজন ইমানদার হিসেবে পরিচয় দিয়েছেন যে যখনই সত্য এবং মিথ্যার প্রশ্ন আসে তখন সত্যের ধারক যারা, কলেমার ধারক যারা, আল্লাহ রাসূলের আপন যারা, আহলে বাইত আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক যারা, তারা বসে থাকতে পারে না। তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে কথা বলতে হবে, তাদেরকে মিথ্যাকে উৎখাত করতে হবে, তাদেরকে গতিশীল থাকতে হবে। যারা নিজেদেরকে মেয়ে হিসাবে ঘরের মধ্যে আবদ্ধ করে একটি বস্তুবাদী চেতনা নিজেদেরকে ধারণ করে, তারা মানুষ হতে পারেনি, তারা মুসলমান হতে পারেনি, তারা ইমানদার হতে পারেনি। তাই আমাদের মা বোনদেরকে আমরা বলবো, আমি বলবো যে আসুন নিজেদেরকে একজন মানুষ হিসাবে, যেখানে অমানবিক কার্যকলাপ চলতেছে, যেখানে আজকে দেখুন, আজকে আমরা দেখতে পাচ্ছি যে কারবালার যে সংঘাত, সেটা কি কারণে হয়েছিল? সেটা মূল সংঘাত ছিল তিনটি। সেটা হচ্ছে ইমান ও কুফরের সংঘাত, ইসলামের আসল আসল ধারা ও মুনাফিক ধারার সংঘাত, খেলাফত ও মুলকিয়তের সংঘাত। এই শিক্ষাগুলো তো আমরা পাই নাই আগে। হ্যাঁ, আমরা এখন আমাদের ইমাম এসেছেন, ইমামতের মাধ্যমে আমরা সত্য মিথ্যা বুঝতে পেরেছি এবং এই যে খেলাফত মুলকিয়তের যে দ্বন্দ্ব, যে সংঘাত, সেটা তখন যেভাবে ছিল এখনো পৃথিবীতে বিরাজমান আছে। তাহলে কি আমরা বসে থাকতে পারি? না।
আমাদের কাজ হচ্ছে এগিয়ে যাওয়া। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নিত্য নৈমিত্তিক আমাদের মানুষদের উপরে, মা বাবা ভাই বোনদের উপরে নির্যাতন, নিপীড়ন, খুন, জুলুম, লুট, সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ লেগেই আছে। এটা কি আমাদের ভাইরা শুধু পারবে এটাকে থেকে মুক্ত করতে? না, আমরা মা বাবা ভাই বোন সবাই মিলে শাহাদাতে কারবালার চেতনায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা শাহাদাতে কারবালার চেতনা ধারণ করি বলেই আমরা কিন্তু চুপ করে বসে থাকতে পারি না। শাহাদাতে কারবালার চেতনা ধারণ করি বলেই আমরা কিন্তু মিথ্যাকে উৎখাত করার জন্য এগিয়ে যেতে হবে, সত্যকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে যেতে হবে। কলেমার যে স্ট্রাকচার, কলেমার যে কাঠামো, কলেমার যে মর্মধারা, যে আমি প্রিয় নবীর, আমি আল্লাহ রাসূলের, আমি কখনো বস্তুবাদী, একক গোষ্ঠীবাদী, একক ধর্মভিত্তিক কোনো রাষ্ট্র ব্যবস্থা মেনে নিতে পারি না। আমি একমাত্র মানবতার যে রাষ্ট্র, সর্বজনীন মানবতা রাষ্ট্র, রাষ্ট্র সবার, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্র কোনো একক গোষ্ঠী হতে পারে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সব মানুষকে নিয়ে আমাদের জীবনের শত্রু যারা, তারাই শত্রু। তাই জীবনের শত্রু যারা আছে তাদেরকে উৎখাত করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এটাই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।